যে এটা মোবাইল কাম ওয়াচ, ঠিক আছে?
এটা কি ওয়াচ নিয়ে আসছেন ভাই?
মোবাইল বলতে পারেন, ওয়াচও বলতে পারেন, যেভাবে বলতে পারেন।
বলেন কি ভাই, দেখেন সিম মেমোরি কার্ড।
দুইটা সিম ইউজ, দুইটা সিম, একটা মেমোরি কার্ড, ক্যামেরাও কিন্তু ক্যামেরাও কিন্তু আছে।
ওরে ভাই, এই ফার্স্ট এরকম ওয়াচ দেখতেছি ভিউয়ার্স।
এই দেখেন ক্যামেরা অন হয়ে গেছে, পুরোটা পানির ভিতরে গেছে।
আচ্ছা
এত ওয়াটারপ্রুফ কাজ করবে, ঘাম টাম বৃষ্টি, হালকা পাতলা বৃষ্টি, উজু গোসল যা করেন আপনি, যা করতে চান এটা নিয়ে।
আচ্ছা, হুম হুম, পপ আপ ক্যামেরা।
পপ আপ ক্যামেরা, কি ক্যামেরা ভাই? এই যে পপ আপ ক্যামেরা দেখছেন নিচে গরম না না গরম না, খাট পালং ফ্রি ফ্রি।
ওরে ভাই, মানে সাথে সাথে ঘর বাড়িও ফ্রি দিয়ে দিচ্ছে নাকি? সব ফ্রি। দেখি সিম।
এই দেখেন একটা ন্যানো সিম ইউজ করতে হবে, খুব সুন্দর একটা জিনিস, একদম অল্প টাকার ভিতরে। বাংলাদেশে এই টাকার ভিতরে কেউ দিতে পারে না।
হুম,
ক্যালকুলেটর আছে,
মানে এইখানেই তো আছে, না হলে আটশো টাকার প্রোডাক্ট আর দুইশো টাকা মাত্র ওয়াচ, একবারে নতুন।
গরিব ফ্রি, টি এইটটি থ্রি একদম নতুন, পাঁচশো নিরানব্বই টাকা একটা ওয়াচ পাচ্ছেন আপনি। বুঝতে পারছেন এই ওয়াচটা আমরা আটশো টাকা নয়শো টাকা সেল হয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে এলাম স্মার্ট ওয়াচের ধামাকা কালেকশনে। আপনারা যা যাচ্ছেন সকল ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ পারচেস করবেন একদম ধামাকা, একদম হোলসেল প্রাইসে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই খুবই স্পেশাল হবে। এন্ড আজকের স্মার্ট ওয়াচের কালেকশন দেখে আপনারা বুঝতে পেরেছেন আজ আমরা কোথায় আসি। আজ আমরা চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত কৃষক মামুন ইন্টারন্যাশনাল। আর আমার সাথেই আছে পুরো ভিডিও জুড়ে এর থেকে মামুন ভাই। তো মামুন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো আছে, তো আমি ভালো আছি। তো আপনি সাব্বির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন ভিউয়ারদেরকে।
আমাদের শুরুতে অ্যাড্রেস হচ্ছে Dhaka মিরপুর এক নাম্বার কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলায় মামুন ইন্টারন্যাশনাল, পনেরো নম্বর শপ।
তো আজকে বরাবর মধ্যে দেখি মানে স্মার্ট ওয়াচের তো একদম গোডাউন নিয়ে আপনি হাজির হন সবসময়।
তো ইনশাল্লাহ ইনশাল্লাহ একদম এ টু জেড দেখেন অনেক মডেল, এখানে প্রায় এক দেড়শো মডেল আছে ইনশাল্লাহ আমাদের ডিসপ্লে করা। তারপরও ভিতরে বাইরে স্টক অনেক স্টক আছে ইনশাল্লাহ।
প্রাইস কেমন দিবেন? প্রাইস
আজকে প্রাইসটা ইনশাল্লাহ ধামাকা প্রাইস দেওয়া করবো, একদম মানে স্বাধীনতা অফার যেটা বলা হয় সেই প্রাইসে দেওয়া হবে ইনশাল্লাহ, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
তাই তো শুরুতে কোনটা দেখবো? শুরুতে
আমাদের শুরু থেকে যেহেতু আমরা বললাম যে ডিসকাউন্ট প্রাইস বা কম প্রাইসে দিব, তো আমাদের শুরুতে প্রাইস হচ্ছে একটা কোর মডেল দেখেন, এটা হচ্ছে T eight hundred ultra one point nine nine inch display সহকারে।
হুম
এটার প্রাইস দিব আজকে ধামাকা প্রাইস মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা একটা ওয়াচ পাচ্ছেন আপনি।
পাঁচশো নিরানব্বই টাকা। হুম
বুঝতে পারছেন এই ওয়াচটা আমরা আটশো টাকা নয়শো টাকা সেল হয়েছে, সেখানে আমরা এই ওয়াচটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা দিচ্ছি। দেখেন একদম স্টিল বডি একটা প্রোডাক্ট, লিগেল একটা প্রোডাক্ট, একদম ফাটাফাটি হাই ওয়াচ প্রোর একটা প্রোডাক্ট।
পাঁচশো নিরানব্বই টাকা,
তারপর হচ্ছে আমাদের কাছে একটা মডেল, এটা T eight T nine hundred ultra two, T nine hundred ultra, এটা হচ্ছে একদম ফাটাফাটি একটা প্রোডাক্ট। এটা হচ্ছে উনপঞ্চাশ এমএম ডিসপ্লে সহকারে, two point one T point two point nine inch infinity display সহকারে একদম ফাটাফাটি একটা প্রোডাক্ট ভাই। দেখেন একদম গর্জিয়াস একটা প্রোডাক্ট, উনপঞ্চাশ এমএম ডিসপ্লে সহকারে একদম নাইস একটা প্রোডাক্ট। এটা হাই ওয়াচ প্রোর একটা প্রোডাক্ট, এটার প্রাইস দিচ্ছে আজকে ছয়শো নিরানব্বই টাকা, ছয়শো নিরানব্বই টাকা একদম ধামাকা প্রাইস, একদম জিরার দামে হীরা দিয়ে দিচ্ছে একবারে ফাটাফাটি একটা প্রোডাক্ট।
ছয়শো নিরানব্বই। হুম
তারপর হচ্ছে আমাদের কাছে এই সেম জিনিসের আরেকটা প্রোডাক্ট আছে T eight hundred ultra two, একবার অথেন্টিকের আব্বা যেটা বলা হয় সেই জিনিস, লাক্সাস স্পিডের একটা প্রোডাক্ট, লাক্সাস স্পিডের একটা প্রোডাক্ট।
হুম
এটার প্রাইস আজকে ধামাকা প্রাইস দিব, এটার প্রাইসও দিব আজকে একবার ধামাকা প্রাইস বলতে হচ্ছে আটশো টাকা এটার প্রাইস, এটার প্রাইস দিব মাত্র আটশো টাকা।
ওয়াও, আটশো টাকা।
তারপর হচ্ছে আমাদের কাছে এটারই আরেকটা কিছু ভার্সন আমাদের কাছে আছে, কিছু ভার্সন বলতে হচ্ছে এটা T eight hundred ultra two plus, T eight hundred ultra two plus, এটা ডিসপ্লেটা বড়, ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, ফিঙ্গার কন্ট্রোল দেখেন লেখা আছে। আপনি কোনো কল আসলে এভাবে করলে কলটা রিসিভ হয়ে যাবে। এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। যারা কুরিয়ার নেবে তারা কি এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবে?
হান্ড্রেড পার্সেন্ট যারা কুরিয়ার নিতে ইচ্ছুক আছে তারা আমরা হোম ডেলিভারি করতে পারি। বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে, ঘরে বসে যে ভিডিওতে যে নাম্বারটা, অন্য কোনো নাম্বার না, আদার্স কোনো নাম্বার না, একটু ভালো করে ভিডিওটা দেখে নেবেন।
অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
অনেক সময় ভিডিওটা আমাদের পাইরেস হয়, সেটা একটু খেয়াল রাখবেন, অবশ্যই খেয়াল রাখবেন। যদি কনফিউজ মনে হয় অবশ্যই ভিডিও কল দিয়ে আমাদের যোগাযোগ করবেন। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট, এটা T nine hundred ultra two plus, এটাও একটা গুণগত মানে হিট একটা প্রোডাক্ট। এটার ওয়্যারলেস চার্জার সহকারে হার্টবিট সেন্সার, অক্সিমিটার, কলিং ফিচার যা চাচ্ছেন সব কিছু আছে, ফিঙ্গার কলিং যা চাচ্ছেন সব কিছু আছে। এটা প্রাইস দিচ্ছে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে মাইক্রো আরের একটা প্রোডাক্ট, মাইক্রো আরের ডাব্লিউ নাইনটি সেভেন প্রো। অনেকেই চাচ্ছেন যে একটা অথেন্টিক প্রোডাক্টের মতন ইউজ করে কেউ না ধরতে পারে, একদম অথেন্টিক প্রোডাক্টের মতন লিগেল একটা প্রোডাক্ট, একদম সেম মনে হবে যে অরিজিনাল একটা প্রোডাক্ট ইউজ করতেছেন। এটা বাজারে যদি কিনতে চান অরিজিনাল প্রোডাক্টটা আশি থেকে নব্বই হাজার টাকা দাম নেবে। তো আমাদের কাছে এই অরিজিনাল প্রোডাক্টের মতন সেম যেটা আমরা কথাটা বলতেছি, সেই প্রোডাক্টটা পাবেন মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা, একদম জেনুইন প্রোডাক্টের মতন, একদম জেনুইন প্রোডাক্ট।
সতেরোশো টাকা। আচ্ছা,
তারপর আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে T nine hundred ultra two, Lexus স্পিডের একটা, এটাও লেক্সাস স্পিডের একটা প্রোডাক্ট। এটার নাট গার্ড, স্ক্রু লক সব কিছু আছে, নাই বলতে কোনো শব্দ নাই, সব কিছু আছে।
হুম,
এটার প্রাইস দিব আজকে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা, উনপঞ্চাশ। ডিসপ্লেটা কিন্তু অনেক বড়, অথেন্টিক একটা প্রোডাক্ট। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা product S nine pro max, S nine pro max, এটার ওয়াচ নাইনের একটা প্রোডাক্ট। এটা দেখেন, এটা আমরা রিস্টক আমাদের প্রোডাক্ট, এটা আমরা প্রচুর পরিমাণ সেল করছি, যে পরিমাণ সেল করছি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক পরিমাণ সেল করছি, রিস্টক আবার করছি কাস্টমারদের চাহিদা অনুযায়ী। তো এটার প্রাইস দিচ্ছে মাত্র বারোশো টাকা, এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা, এটার প্রাইস দিচ্ছি।
বারোশো টাকা,
তারপর হচ্ছে আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে। এই একটা প্রোডাক্ট আপনার Z eight Z nine max, eight Z nine max, তিনটা গেম চারটা গেম খেলতে পারবেন, সাপ, লুডো, ফুটবল, যে গেম খেলতে পারেন চারটা গেম আসলে দেখা যায় অবসর সময়টা পাস হবে, এই এইটা খেলতে পারবেন। এটার প্রাইসও দিচ্ছে আজকে ধামাকা প্রাইস মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
তারপর আমাদের কাছে eight Z nineteen max, eight Z nineteen max, এটার প্রাইস দিচ্ছে মাত্র দু হাজার টাকা, মাত্র দু হাজার টাকা।
দুই হাজার টাকা,
তারপর আমাদের কাছে একটা product D T number one, D T number ওয়ানের হচ্ছে গুড লুকিং একটা প্রোডাক্ট, ডাবল স্টেপ সহকারে, কভার টভার সহকারে, কভারও দেওয়া আছে। আলট্রা সিরিজের ভিতরে একটা অথেন্টিক যদি কেউ প্রোডাক্ট চায় এই প্রোডাক্টটা নিতে পারে। এটার প্রাইস দিচ্ছে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, গুণগত মান অনেক ভালো একটা প্রোডাক্ট।
পঁচিশশো,
তারপর আমাদের কাছে আছে আপনার আপনার এটা হচ্ছে গোল্ড এডিশন একটা প্রোডাক্ট, লোগো আসবে, লোগো দেখতে পারবেন, লোগো সিস্টেম একটা প্রোডাক্ট, একদম অ্যাপেল যে লোগোটা, এই লোগোটা অন অফ করলে লোগোটা আসবে। তো এটার প্রাইস দিচ্ছে ধামাকা প্রাইস মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো। স্মার্ট ওয়াচের অভাব নাই ভাই।
স্মার্ট ওয়াচের অভাব নাই, আসলে ভিডিওটা না টেনে দেখলে পুরো ভিডিওটা বুঝতে পারেন, দাম টাম কিনে না কিনে অভিজ্ঞতা হবে। এটা হচ্ছে নাইন সিরিজ একটা প্রোডাক্ট, এটা K W seven max, K W seven max prepaid একটা প্রোডাক্ট, এটার এটা নাইন সিরিজ একটা প্রোডাক্ট, এটারও দেখেন কার্ভনেস বা সবকিছু মিলে জোস একটা প্রোডাক্ট। এটার প্রাইস দিচ্ছে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ভাইরাল একটা প্রোডাক্ট, এটা কে ডাব্লিউ নাইনটিন ম্যাক্স। এটার ভাইরাল এইখানে বলে এটা হিউজ পরিমাণ চলাচলে, এটা যে কি পরিমাণ চলে এটা বলতে পারবো না। এটা দুইটা স্টেপ সহকারে পাবেন, সিলভার কালার আছে, ব্ল্যাক কালার আছে, পিঙ্ক কালার আছে, তিনটা কালার আছে আমাদের কাছে। এটা ফ্রি পিরিয়ড একটা প্রোডাক্ট, এটা প্রাইস দিচ্ছে আজকে আমরা তেরোশো টাকা, দুইটা বেল সহ দুইটা বেল পাবেন মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
তারপরে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে K W zero nine ultra two, K W zero nine ultra two, এটার প্রাইসও দিচ্ছি মাত্র বারোশো টাকা।
হুম,
আলট্রা সিরিজের লেটেস্ট, এটা দুইটা বেল সহকারে মাত্র বারোশো টাকা।
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার এটা তিনটা বেল্ট সহকারে K W five K W five ultra two, তিনটে স্টেপ সহ। দেখেন স্টেপ কিন্তু তিনটা আছে, এক দুই তিন, তিনটে স্টেপ সহ। এটার প্রাইস দিচ্ছে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার ডাব্লিউ এস জেড নাইন। আসলে এটার সম্বন্ধে কি বলবো, যত বলবো অতই বেশি হবে। ফ্রি পিড একটা প্রোডাক্ট, অনেকে আসলে প্রিয় মানুষকে গিফট করতে চায়। আসলে দেখা যায় প্রিয় মানুষ বলতে মা, খালা, ফুপু বা বিভিন্ন আমার বোন, ছোট বোন, বড় বোন, যেটাই হোক, তাকে মুখের হাসি ফোটানোর জন্য একটা ইউনিক একটা গিফট হবে। ভাই তোর একটা স্মার্ট ওয়াচ দিলাম দেখ, ভাই দেখো তোমাকে একটা স্মার্ট ওয়াচ, যেটাই যেভাবে হোক, এটা একবার প্রিয় মানুষের কাছে মুখের হাসি ফিরিয়ে আনবে এই ওয়াচটা দিলে। এটার প্রাইস দিচ্ছে মাত্র, এটার প্রাইস দিচ্ছে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা product L nine pro max, L nine pro max, এটা two point one nine inch display সহকারে, এটা নাইন সিরিজ একটা প্রোডাক্ট, এটা প্রাইস দিচ্ছে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
বারোশো,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে কেটি কেটি এইট হান্ড্রেড, এটা প্রাইস দিচ্ছে মাত্র পনেরোশো টাকা। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার মুসলিম ওয়াচ, এটা Muslim watch M nine ultra max, M nine ultra max AMOLED display সহকারে, তিরিশ পারা কোরআন তেলাওয়াত, তারপর হচ্ছে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কোথায় দেখতে পাবেন, ক্যাবলা দিক দেওয়া, অ্যালার্ম দেওয়া, এটা হচ্ছে দেখা ফজর জোহর আসর মাগরিব চার পাঁচ বেলারে হচ্ছে আপনার এটা অ্যালার্ম দিবে যে আপনার জামাত মিস হবে না ইনশাল্লাহ এই মুসলিম ওয়াচটা ইউজ করলে। খুব সুন্দর একটা স্মার্ট ওয়াচ, এটা নিতে পারে, এটা প্রাইস দেবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
তারপর আমাদের কাছে K W nine max, K W nine nine max এই স্মার্ট ওয়াচটা চাহিদা আছে মোটামুটি, বাজারেও হিট একটা প্রোডাক্ট। একদম দেখেন এটার কার্ভনেসটা দেখেন, একবার সাইডে কার্ভনেস বা অথেন্টিক জোস, একদম এক চান্সের জোস বলা চলে।
জোস কার
এটারও প্রাইস দিব আজকে ধামাকা প্রাইস, এটার প্রাইস দিচ্ছে আছে অনলি বারোশো টাকা, মাত্র বারোশো টাকা দিচ্ছে।
বারোশো টাকা,
Heartbeat sensor, oxygen sensor, calling feature, charge থাকবে তিন দিন থেকে চার দিন থাকবে প্রত্যেকটা ওয়াচ। প্রত্যেকবার তো আসলে বলা সম্ভব না এত কথা, অনেক ওয়াচ তারা দেখতে মিস করে ফেলবো। K W two max, K W two max তিনটে স্টেপ সহকারে তিনটা বেল্ট সহকারে পাবেন। এটার ফ্রি পিডো একটা প্রোডাক্ট, এটারও তিনটা বেল্ট পাবেন, এটার প্রাইস পাবেন অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট, একটা ভাইরাল একটা প্রোডাক্ট, এটা কে ডাব্লিউ ওয়ান ম্যাক্স, দুইটা বেল্ট সহকারে ডাবল বেল্ট পাবেন, দুইটা বেল্ট পাবেন এটার সাথে। এটা নাইন সিরিজ একটা প্রোডাক্ট, একদম ফুললি কার্ভ সহকারে। এটার মডেলটা এইখানে দেখে রাখেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এর স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে পাঠিয়ে দেবেন, তাহলে মনে থাকবে যে আমাদের থেকে পাঠিয়েছেন। এটার প্রাইস দিব হচ্ছে অনলি, এটার প্রাইস দিব অনলি বারোশো টাকা। বারোশোর ভিতরে অনেক ওয়াচ এখন এসে পড়ছে, এই ওয়াচগুলো আগে চোদ্দোশো পনেরোশো টাকা ছিল, যেহেতু ধামাকা প্রাইস বলছি না, ধামাকা প্রাইস দিচ্ছি। এটা হচ্ছে আলট্রা টু, আলট্রা সিরিজের, এটা হচ্ছে K W six ultra two, ultra সিরিজের গুড লুকিং একটা বেস্ট একটা প্রোডাক্ট। এটার প্রাইস দিচ্ছে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। তারপর আমাদের কাছে ultra two W S ninety nine, W S nineteen ninety nine, এটা আসলে ওয়ারলেস চার্জার সহকারে গুণগত মান হিরো একটা প্রোডাক্ট, এটা আমার কাছে ভালো লাগার মতো। এটার প্রাইস দিচ্ছে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার,
স্বাধীন দেশের স্বাধীন জিনিস। এটা হচ্ছে দেখেন ডাব্লিউ এস একাত্তর আলট্রা টু, ডাব্লিউ এস একাত্তর, একাত্তর সালে যুদ্ধ হয়েছে, এখন লাস্ট ম্যাচটা আমাদের ভাই বাজার যুদ্ধ করলো হচ্ছে দেখা দুই হাজার চব্বিশ সালে, সেই জিনিসটাই মনে করেন এটা স্মরণীয় একাত্তর আসলে, এই জন্য বলি। এটা গোল্ড এডিশন একটা প্রোডাক্ট, তিনটা স্টেপ সহকারে, তিনটে স্টেপ সহকারে একটা স্টিলের বেল্ট, আর বেল্টগুলো তিনটা খুব সুন্দর একটা বোর্ড। এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
তারপর হচ্ছে আমাদের হকো ব্র্যান্ড একটা প্রোডাক্ট আছে, ওয়াচ এটা Y twelve ultra, Y twelve ultra Hoco brand একটা প্রোডাক্ট, এটার প্রাইস দিচ্ছে মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের কাছে সেলি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, সেলি ব্র্যান্ড ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে S W six pro max, six pro ব্ল্যাক কালার, তিন মাসের ওয়ারেন্টি সহকারে এটা প্রাইস দিচ্ছে মাত্র দু হাজার টাকা। তারপরে ইউনিক একটা প্রোডাক্ট আসে বাজারে বর্তমানে, অনেকেই ওয়াচ চায় যে আমি একটা ওয়াচ যদি থাকতো ভালো মানের তাহলে আমি মোবাইল ইউজ করতাম না, হাতে দিয়ে কাজ করতাম। এই যে একটা ওয়াচ, ঠিক আছে, দেখেন ওয়াচটা দেখলে বুঝতে পারবেন, আমি এটা অন করে দিই, অন করলে বুঝতে পারবেন যে এটা মোবাইল কাম ওয়াচ, ঠিক আছে, মোবাইল বলতে পারেন, ওয়াচও বলতে পারেন, যেভাবে বলতে পারেন, ঠিক আছে, দুইটাই বলতে পারেন, একদম ফাটা, একদম সব আছে, ক্যামেরাও আছে ভাই, এটা আপনি ক্যামেরাও দেখাইতেছি।
এটা কি ওয়াচ নিয়ে আসছেন ভাই? বলেন কি ভাই, দেখেন মানে বাটন টাটন সব দেওয়া আছে মোবাইলের মতো ওয়াচ। বাইরে ভাই,
এই দেখেন এটা বাটনটা, এই দেখেন কয়টা সিম ভাই, দুইটা সিম ইউজ করে, দুইটা সিম একটা মেমোরি কার্ড, দুইটা সিম একটা মেমোরি কার্ড, ঠিক আছে।
এটা কি সিম? সিম মেমোরি কার্ড। ওরে ভাই, এটা আপনি কি নিয়ে আসলেন দেখেন।
তারপর হচ্ছে দেখেন, এই দেখেন আপনাকে আমি দেখাই, ক্যামেরাও কিন্তু ক্যামেরাও কিন্তু আছে, এই দেখেন ক্যামেরা অন হয়ে গেছে, ঠিক আছে।
এই ফার্স্ট এরকম ওয়াচ দেখতেছি ভিউয়ার্স। আচ্ছা, ক্যামেরাও আছে দেখেন।
এই দেখেন, এই যে ক্যামেরা আছে, এই যে এই যে ক্যামেরা হাত নাড়াচ্ছি, দেখছেন হাত না,
এটা কি ওয়াচ না মোবাইল ভাই, সত্যি করে বলেন তো ভিউয়ার্সদেরকে একটু।
এটা মোবাইল কাম ওয়াচ, এটা দুইটাই আছে এটা সিস্টেমে, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
দেখেন সেই একটা ওয়াচ। হুম
আসলে গুণগত মান বা সবকিছু মিলে সহজ সরল যে ইউজ করতে চায় সেটা ইউজ করতে, মোবাইল ইউজ করতে চায় মোবাইল ইউজ করবে, কেউ যদি ওয়াচ ইউজ করতে চায় ওয়াচ ইউজ করবে, যেভাবে খুশি সেভাবে ইউজ করবে।
হুম
এটা হচ্ছে দুইটা মডেল, এটা হচ্ছে আপনার নাইন সিরিজের মডেল হিসাবে, আর এটা হচ্ছে আলট্রা সিরিজের মডেল, দুইটা মডেল। এই আলট্রা সিরিজের যে মডেলটা, এটা প্রাইস দিচ্ছে আমরা মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
হুম সতেরোশো টাকা,
কলিং সাউন্ডও কিন্তু অনেক ভালো। আর এটা যেটা আছে এটা আলট্রা সিরিজ, এটা দিচ্ছে ষোলোশো টাকা। খুব সুন্দর একটা প্রোডাক্ট, দেখার মতন প্রোডাক্ট। এটা থেকে আমাদের কাছে দেখালাম তো, তারপরে আমাদের কাছে আরেকটা নতুন একটা স্মার্ট ওয়াচ আছে T three T eighty three, একদম নতুন, ঠিক আছে, এটা একদম নতুন।
একবারে নতুন।
এটা হচ্ছে ক্যামেরা ছাড়া টি এইটটি থ্রি, আর এটা হচ্ছে ক্যামেরা সহ। এটা কিন্তু দেখেন, এটা B M W nine online edition.
হুম
এটা আসলে ফোন ফোন ওয়াচ লেখাই আছে, দেখেন ফোন ওয়াচ লেখা। এটাতে কি কি চলবে দেখেন, এটা two G four G camera, Google Google, তারপর আছে ফেসবুক, ইয়াহু, তারপর অপেরা মিনি চলে। আজকে এটা অন করে এটা কেরামতি দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কত গুণগত মান ভালো একটা সেরা একটা জিনিস। এটার যে কোয়ালিটি বা সবকিছু মিলে ঝিলে আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছেও ভালো লাগবে, ভালো লাগার মতন জিনিস। যখন এটা অন করে হাই ওয়াচ লেখা উঠবে, হাই ওয়াচ করে লেখা উঠলে এটা কিন্তু সিম সিস্টেম, দেখেন এই দেখেন একটা ন্যানো সিম ইউজ করতে হবে, খুব সুন্দর একটা জিনিস, একদম অল্প টাকার ভিতরে।
দেখি সিম।
বাংলাদেশে এই টাকার ভিতরে কেউ দিতে পারে নাই আজকে যেটা।
হুম ওয়াচ পেজ তো দারুণ।
জি, দা ওয়াচ পেজ প্রত্যেকটাই দারুণ, দেখেন প্রত্যেকটা ওয়াচ পেজ দেখছেন, প্রত্যেকটা ওয়াচ পেজ দারুণ, প্রত্যেকটা ওয়াচ পেজ দারুণ।
হুম হুম
দেখেন এখানে বিল্ডিং করা আছে, আপনার ক্রোম বিল্ডিং করা আছে, দেখতে পান ক্রোমটা বিল্ডিং করা আছে, ক্রোম আছে, ফেসবুক আছে, সব কিছু আছে। তারপরে যে ক্যামেরা গেলেন, এই যে ক্যামেরা চাপ দিলেন, ক্যামেরা দেখেন, এই যে ক্যামেরা দেখেন পপ আপ ক্যামেরা, কি ক্যামেরা ভাই?
হুম হুম পপ আপ ক্যামেরা।
এই যে পপ আপ ক্যামেরা দেখছেন, দেখতে পাচ্ছেন পপ আপ ক্যামেরা।
ওরে ভাই কি বাইর করলেন এটা? হ্যাঁ ওরে জোস জোস,
আবার ঢুকিয়ে দিলাম ক্যামেরা অফ, আবার অন করলাম ক্যামেরাটা, আবার মনে করেন যে বেরিয়ে গেল, সব ইউনিক।
মানে সব ইউনিক ইউনিক প্রোডাক্ট আপনার কাছে নাকি?
ইনশাল্লাহ চেষ্টা করি ইউনিক ইউনিক কালেকশন করা। এই দেখেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পপ আপ ক্যামেরা, এটা যদি আমি ব্যাক দিয়ে চলে যাবে, দেখেন ব্যাক দিলে চলে যাবে।
এই দেখেন। আচ্ছা
এইটা পপ আপ ক্যামেরাটা আমি বন্ধ করে দিলাম, ক্যামেরা দরকার হলো। তারপরে যদি আপনি চান যে এটার মধ্যে আরও কিছু করতে, কল করতে, সিম ঢুকে কল করতে পারবেন বিশ্বের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায়, সব কিছু নাই, কিছু এমন কিছু নাই। যদি চান আপনি গেম খেলতে, গেমও কিন্তু আছে, পাঁচ ছটা চারটা গেম আছে, চারটা গেম আছে, গেমও খেলতে পারবেন, সব কিছু বলতেন। এটার ফেসবুক তো চালাতে পারবেন, ক্রোম চালাতে পারবেন, ক্রোম চালাতে পারবেন, অনেক কিছু চালাতে পারবেন।
হুম
তো এটার প্রাইসটা আজকে ধামাকা প্রাইস দেবো, এটার প্রাইসটা দিব আজকে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
কত? পঁচিশশো।
এই দামে কেউ আসে ভাই? ফালাই দিলাম, দাম শুন না, দাম শুনে শেষ না।
অস্থির। হুম, যেহেতু আপনি হোলসেল করেন ভাই, এটা পাবেই ভাই, স্বাভাবিক,
এটা হচ্ছে ক্যামেরা সহ, এটার প্রাইস হচ্ছে, এটা হচ্ছে পঁচিশশো টাকা। আর যেটা ক্যামেরা ছাড়া সেম জিনিসই, এটা দিব আমরা দুই হাজার টাকা।
মানে মার্কেট একটু সেরা প্রাইস পাবেই।
মার্কেটিং ছাড়া সেরা প্রাইস পাবে ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করি। তারপর হচ্ছে আমাদের কাছে একদম Android system star watch, smart watch, এটা হচ্ছে S S eight L ultra, এটা S eight ultra honeycomb edition, এটা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ, এটা ফোর জিবি, এটা দেখেন ফোর জিবি চৌষট্টি জিবি।
হুম,
আমরা এটা বিক্রি করছি আগে চার হাজার টাকা, আটচল্লিশ, চার হাজার টাকা, চার হাজার টাকা, আটত্রিশশো টাকা বিক্রি করছি। এটা আজকে ধামাকা প্রাইস, এই চার জিবি চৌষট্টি জিবি এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কত? পঁয়ত্রিশশো।
এটারই আরেকটা প্রোডাক্ট আছে, এটা এস নাইন আলট্রা, এটা যেটা ভাইরাল ভাইরাল কালেকশন, এটা এস নাইন আলট্রা, এটা water drop screen smart watch, ঠিক আছে, এন্টারটেনমেন্ট ভিডিও কল স্মার্ট, এটাতে ভিডিও কলে কথা বলতে পারবেন, heartbeat sensor, oxygen sensor, calling সব আছে, ইউটিউব দেখতে পারবেন, অ্যাপে আপনার এটা আছে, আপনার প্লে স্টোর আছে, সব কিছু, ফ্রি ফায়ার, পাবজি, যা গেম খেলতে চান সব কিছু। চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি, সামনে একটা ক্যামেরা, পিছনে একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা সহ, দুইটা ক্যামেরা আছে। এটাতে অ্যান্ড্রয়েড সিস্টেম স্মার্ট ওয়াচ, চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস দিব আজকে আমাদের ধামাকা প্রাইস, এটা আমরা সাড়ে চার হাজার টাকা, আটচল্লিশশো টাকা বিক্রি করে আসছি।
হ্যাঁ,
আজকে এটার প্রাইস দিব মাত্র বিয়াল্লিশশো টাকা, নচ ডিসপ্লের মধ্যে ক্যামেরা, মাত্র বিয়াল্লিশশো টাকা।
নচ ডিসপ্লের মধ্যে ক্যামেরা নাকি?
এটার প্রাইস দিব কত ভাই?
বিয়াল্লিশশো।
মাত্র বিয়াল্লিশশো টাকা এটার প্রাইস দিচ্ছি।
আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের কাছে আরো কিছু আছে, এখানে একটা gold edition H K nine ultra, H K gold edition, এটা প্রাইস দিচ্ছে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো,
তারপর আমাদের H K series দেন H K nine ultra, এটার দাম পঁচিশ পঁচিশশো টাকা। তারপর H K eight pro max, যেটা হিট একটা প্রোডাক্ট, চ্যাট জিপিটি সহ, এটা প্রাইস দেবো পঁচিশশো টাকা। তারপর আমাদের কাছে H K H K pro plus পঁচিশ, এটা প্রাইস দেবো হচ্ছে দু হাজার টাকা। তা এইচ জেড নাইন প্রো দুই হাজার টাকা। তারপরে ডি জেড নাইন প্রো এটা দুই হাজার টাকা। তারপর হচ্ছে H K nine pro max পঁচিশশো টাকা। নতুন একটা প্রোডাক্ট আসে দেখেন, এটার মধ্যে এটা হচ্ছে H K nine pro pro plus, এটা প্রাইস দিচ্ছে মাত্র পঁচিশশো টাকা। তারপরে নতুন একটা প্রোডাক্ট আসে দেখেন, এটা হচ্ছে H K nine pro pro max plus, এটার মধ্যে সব কিছু আছে, নাই কিছু নাই, সব কিছু আছে। এটা কিন্তু আপনার চ্যাট জিপিটির ভার্সনটা কিন্তু একটু বেশি, তারপর লাইভ ফটো, ফটো প্রিভিউ, তারপর লোকাল অ্যালবাম, সব কিছু, A I, watch face, all everything, application মাপে যা চাচ্ছেন সব কিছু এটার মধ্যে আছে, একদম একদম আপডেট একটা প্রোডাক্ট। এটার প্রাইস দিচ্ছে মাত্র তিন হাজার টাকা। তারপর আমাদের কাছে জর্দার একটা প্রোডাক্ট আছে, ওয়াচ, জর্দার ওয়াচ, এটার প্রাইস দিচ্ছে মাত্র বাইশশো টাকা।
বাইশশো।
তারপরে জর্দাই ম্যাক্স, এটা দিচ্ছে পঁচিশশো টাকা। তারপরে হচ্ছে একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে আটটা ফ্রি, কয়টা ফ্রি?
একটা কিনলে আটটা ফ্রি।
একটা ওয়াচ কিনবেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সাতটা বেল্ট ফ্রি। এটা হচ্ছে Y eighty, Y eighty eighty model, একদম ফাটাফাটি একটা প্রোডাক্ট।
হুম,
এটার প্রাইস আজকে ধামাকা প্রাইস দিব, এটার প্রাইস দেবো মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আটটা বেল কিনতে লাগে ষোলোশো টাকা, তাহলে গরিব দাম ফ্রি, ঠিক আছে, বিয়া গুলো শালি ফ্রি না, ঠিক আছে।
হুম হুম, বিয়ে করলে শালি ফ্রি।
এটার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
তারপর হচ্ছে মনে দেখেন, যদি ওটা শালি ফ্রি হয় তাহলে এটার মধ্যে দেখেন এটার মধ্যে কি কি দিচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা বেল্ট, একটা টিডব্লিউএস, একটা কভার, একটা ওয়াচ, ঠিক আছে।
আচ্ছা, তারপর? আচ্ছা,
একটা টিডব্লিউএস যদি বাজারে কিনতে যান কয় টাকা লাগে ভাই? এক হাজার নিচে কিনুন যায়, কিনুন যায় না, বুঝছেন?
মানে শালির সাথে ঘর বাড়িও ফ্রি দিয়ে দিচ্ছে নাকি?
গরম না না ঘর বাড়ি না, খাট পালং ফ্রি ফ্রি ফ্রি, ঠিক আছে।
সব ফ্রি। আচ্ছা
মানে একটা ওয়াচ কিনবেন, আপনার আর কিছু এক্সট্রা কিনা লাগবে না। এটার প্রাইস আজকে ধামাকা প্রাইস দেবো, এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকায় সব ফ্রি, ঠিক আছে।
কত? আঠারোশো টাকা। তারপর
তারপর হচ্ছে আমাদের আরেকটা কিছু হচ্ছে, দেখা যায় বাসার ভিতরে দেখা যায় একটা ফ্যামিলি ওয়াচ বলে এটাকে, বাসার মধ্যে দুইটা বাচ্চা আছে, বড় বাচ্চা জন্য নিয়ে গেলে ছোট বাচ্চা মনটা খারাপ করবে, তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ওয়াচ, সাতটা বেল্ট, সাতটা বেল্ট সহকারে দুইটা ওয়াচ, একটা আলট্রা সিরিজ একটা নাইন সিরিজ, দুই বাচ্চা দুইটা পছন্দ হতে পারে বা দুইজন দুইটা ইউজ করতে পারে, ভাগাভাগি করে দুই ফ্রেন্ড কিনতে পারে, যে আমরা দুইজন দুইটা কিনলাম ভাগাভাগি করে নিলাম, সব ব্যবস্থা আছে।
হুম হুম হুম
এটার প্রাইসটাও আজকে দেবো ধামাকা প্রাইস মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
কত? বাইশশো টাকা। ওয়াচ কিন্তু দুইটা,
ওয়াচ কিন্তু দুইটা, দেখেন এটার প্যাকেটটা দেখেন কি গর্জিয়াস করছে, ডাব্লিউ এস সিক্সটি সিক্স সেই একটা প্রোডাক্ট, এটার প্রাইস দিচ্ছে মাত্র বাইশশো টাকা, গর্জিয়াস একটা প্রোডাক্ট, এক চান্সে গর্জিয়াস।
সেই করছে
আর বেলগুলো দেখেন সব কিন্তু কোয়ালিটি ফুল বেল, মানে ফালতু রঙের বেল দেয় নাই, ঠিক আছে।
দুইটা ওয়াচ,
প্রত্যেকটা ভালো ভালো ওয়াচের এক ঘন্টা পর পর চেঞ্জ, দুপুরে একটা, সকালে একটা, মধ্যকালে একটা, যা গুলো রাত্রে একটা, ঘুমের থেকে উঠে একটা, যেভাবে ইউজ করতে পারে সেভাবে ইউজ করতে পারে, মাত্র বাইশশো টাকা।
মানে সকালে বিকালে মানে এক ঘন্টা পর পর চেঞ্জ করবে বেল্ট নাকি?
তারপর আমাদের কাছে আছে টু হান্ড্রেড, ঠিক আছে, H two hundred, এটার প্রাইস দিচ্ছি মাত্র আজকে ten in one, এই দেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা এটা এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র সাতটা বিল সহকারে, এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
Two hundred ten and one, ten in one. আচ্ছা সতেরোশো টাকা।
এখন চিন্তা করতেছে না আর একটু কম হইলে যদি ভালো হইতো, এত দামে তো হচ্ছে না, আর একটু কম দামের মতন দেখেন, এটা হচ্ছে দেখেন ওয়াই টেন, ওয়াই টেন একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার এটা উনপঞ্চাশ ডিসপ্লে সহকারে এক দুই তিন চার, চারটা বেল্ট, একটা লেদারের বেল্ট, একটা স্টিলের বেল্ট, দুইটা স্টিলের, একটা স্টিলের, এই দুইটা বেল্টের দামই প্রচুর পরিমাণ, তো প্রচুর দাম বলে লাভ নাই।
হুম
এটার প্রাইস দিব আজকে ধামাকা প্রাইস, এটার প্রাইস দিব আজকে মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো না, এটার প্রাইস দেবো মাত্র তেরোশো টাকা।
কত? চোদ্দোশো, তেরোশো টাকা।
এটার প্রাইস দিচ্ছে কত?
যত কমায় দেওয়া যায় আমরা ভিউয়ার্সদেরকে।
একদম কমাই দিলাম ভাই, একদম মানে জিরার দামে হীরা দিয়ে দিছি।
আর এই যে কুরিয়ার এখান থেকে স্ক্রিনশট দিয়ে ওনাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাড়া ঘরে বসে ইনশাল্লাহ প্রোডাক্ট নিতে পারবেন, খালি নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, আর কনফার্ম হিসেবে দুইশো টাকা পাঠিয়ে দেবেন। আর একটা ওয়াচ দেখে T twenty ultra two, T twenty ultra two, এটা চারটা বেল সহকারে, এটা বেল করে জানেন এক দুই তিন চার, চারটা বেল সহকারে, চারটা বেল্ট সহকারে আলট্রা সিরিজ একটা প্রোডাক্ট, স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট, এটার প্রাইস দিচ্ছে একটা ধামাকা প্রাইস মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এগুলো স্ট্যান্ডার্ড কিন্তু প্রোডাক্টটা। কত? এক হাজার, এক হাজার টাকা।
বেল চারটার দাম কত ভাই?
বলেন কি ভাই, মানে চারটে বেল সহ এক হাজার টাকা, কি বলেন ভাই?
চারটা বেল সহ এক হাজার টাকা, একদম চারটা বেল সহ ফাটাফাটি একটা জিনিস, চারটা বেল সহ এক হাজার টাকা, ইম্পসিবল। আপনাদের আশ্চর্য হয়ে যেতেন, অনেকেই বলবে হ্যাঁ চালায়া জ্বালায় নিবে, আপনাকে যেমন চালায়া দেখায় যে কি নাই, হার্টবিট সেন্সার, অক্সিজেন সব কিছু আছে।
টি টোয়েন্টি আলট্রা,
হাই ওয়াচ প্রো দেখেন, এই যে লেখা উঠলো হাই ওয়াচ প্রো, খুব সুন্দর দেখেন, দেখেন দেখতে পাচ্ছেন কোয়ালিটি প্রত্যেকটা করে টাচ রেসপন্স দেখেন, এটা যে টাচ রেসপন্স এক হাজার টাকা স্পন্সর দেখেন কি নাই এর ভিতরে, দেখেন নাই বলতে কিছু নাই, গেম খেলতে পারবেন, কলিং ফিচার করতে পারবেন, ফেসবুক নোটিফিকেশন, ওয়েদার দেখতে পারবেন, গরম শীত ঠান্ডা বর্ষা সব কিছু দেখতে পারবেন, নাই বলতে কিছু নাই, ক্যালেন্ডার দেখতে পারবেন, সব কিছু, ক্যালকুলেটর আছে।
ওরে ভাই এক হাজার টাকা স্মার্ট ওয়াচ দেখেন, মানে এইখানেই তো আছে, না হলে আটশো টাকার প্রোডাক্ট হবে না?
হ্যাঁ আটশো টাকার প্রোডাক্ট এই জায়গায় আছে, হ্যাঁ গরিব ফ্রি ওয়াচ, গরিব ফ্রি, এটাই দুইশো টাকা কম আসে।
আর দুইশো টাকা মাত্র ওয়াচ, গরিব ফ্রি, দুইশো টাকা ওয়াচ পাবে আর কি, তাই না? এর বিষয়টা এরকম আসে।
তো এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, মনে থাকবে না, অনেক সময় স্ক্রিন দিয়ে আমাদের অবশ্যই পাঠিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা তারপর
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে উইউ ব্র্যান্ডের প্রোডাক্ট একটা, You ব্র্যান্ডের প্রোডাক্ট স্মার্ট ওয়াচ, এটা হচ্ছে S W zero three, S W zero three.
হুম, এটা কি ওয়াটারপ্রুফ?
এটা মেটাল বডি একটা প্রোডাক্ট, এটা ওয়াটার প্রুফ তো hundred percent I P S sixty eight, I P S sixty one point four AMOLED display সহকারে, heartbeat sensor, oxygen sensor, calling feature, camera controlling, music controlling, all everything যত ফিচার আছে প্রত্যেকটা ফিচার এটা পাবে। মানে ফিচার না, চার্জ ব্যাকআপ হচ্ছে চার থেকে পাঁচ দিনের উপর চার্জ ব্যাকআপ দিবে। মানে বলবেন যে চার্জ ব্যাকআপটা এত সুন্দর দিল, এটার প্রাইস দিচ্ছে মাত্র বিয়াল্লিশশো টাকা।
প্রাইস কত? বিয়াল্লিশশো টাকা।
তারপর আমাদের কাছে একটা প্রিয় ব্র্যান্ড আছে, এটা কলমি। কলমির ফ্যান অনেকেই, অনেকেই কলমির ফ্যান।
কলমি
এটার আসলে এক্সট্রা ভাবে বলার কি বলবো, কোনো ব্র্যান্ড তো ব্র্যান্ড, কলমির যে ব্র্যান্ড, এই কলমির এই ওয়াচটা আছে পি, এটা হচ্ছে আপনার P P seventy six, P seventy six, এটা প্রাইস দিচ্ছে মাত্র দু হাজার টাকা।
ব্র্যান্ড তো ব্র্যান্ডই। হুম,
পি সেভেন্টি সিক্স মাত্র দু হাজার টাকা। পি বিয়াল্লিশ, পি বিয়াল্লিশ আঠারোশো টাকা। এম একচল্লিশ, এম একচল্লিশ যেটা আছে, এম একচল্লিশ এটার প্রাইস দিচ্ছে মাত্র পঁচিশশো টাকা। এম একচল্লিশ এটার প্রাইস দিচ্ছে পঁচিশ, সি একাশি এটার প্রাইস চব্বিশশো টাকা।
সি একাশি,
পি তিয়াত্তর, পি তিয়াত্তর যেটা, এটার প্রাইস দিচ্ছে মাত্র দু হাজার টাকা।
সি একাশি,
সি একাশি এটার প্রাইস দিচ্ছে মাত্র বত্রিশশো টাকা। বি ভি সত্তর, ভি সত্তর এটার প্রাইস দিচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
ভি সত্তর,
তারপর আমাদের কাছে আরেকটা ওয়াচ আছে দেখেন, ওয়ান প্লাসের অথেন্টিক, জি ব্র্যান্ডে আসলাম, এটা হচ্ছে ওয়ান প্লাসের অথেন্টিক একটা প্রোডাক্ট, একদম লিগেল একটা প্রোডাক্ট।
মানে এখন ব্র্যান্ডেতে আসলাম নাকি?
ওয়ান প্লাস এটা দুই জিবি বত্রিশ জিবি রুম, এটা ফুল ফুল অ্যান্ড্রয়েড সাপোর্টের একটা প্রোডাক্ট, এক বছর ওয়ারেন্টি সহকারে।
বারো মাসের ওয়ারেন্টি সহ।
এটা হচ্ছে আপনার দেখেন, এটা Wear Go, Wear O S by Google, Google toggle support করে সবকিছু চমৎকার একটা প্রোডাক্ট। এটার প্রাইস দিচ্ছে হচ্ছে ধামাকা একটা প্রাইস, এটা বাজারে বিক্রি হয় তিরিশ হাজার টাকা, আমরা এটা দিচ্ছি আঠাশ হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হুম, আঠাশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
কয় টাকা ডিসকাউন্ট? দুই হাজার টাকা ডিসকাউন্ট এটার প্রাইসটা। তারপর হচ্ছে আমাদের কাছে জ্যাবলেসের থর একটা প্রোডাক্ট আছে, জ্যাবলেস থর আলট্রা। এটার কি বলবো, এটার আসলে এটা প্রাইস আমরা দশ হাজার পাঁচশো টাকা বিক্রি করছি, দুই জিবি ষোলো জিবি এটা রুমটা, এটা অথেন্টিক একটা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে আমাদের কাছে আইটেল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আছে, আইটেল ব্র্যান্ডের একটা কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটা একটা কোয়ালিটিফুল কেন বলতেছে দেখাই, এটা সৌন্দর্য একটা প্রোডাক্ট, এটা যদি না দেখেন বুঝতে পারবেন না যে ওয়ারেন্টি সহকারে আইটেল ব্র্যান্ডের এই ওয়ারেন্টি সহকারে এত সুন্দর প্রোডাক্ট আসলে হয় না।
দেখি তো দূরের থেকেই সেই লাগতেছে।
দেখেন এটা, দেখছেন এটা বেলটা লাগাই দিই, দূরের থেকে সেই সব দিক থেকে সেই লাগবে, সেই বলতে সেই। এটা আপনি হাতে দিলে আপনার হাতের লুক আপ চেঞ্জ হয়ে যাবে, এটা যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন।
হুম, সেই কিন্তু, তাই না?
দেখতে পাচ্ছেন? হ্যাঁ, হাতের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে ভাই।
চেঞ্জ হয়ে গেছে।
এটার মডেল হচ্ছে জিরো ডাবল ওয়ান, এটা আইটেলের জিরো জিরো ডাবল ওয়ান।
হুম, কত এটা? কত?
হাতটা এমন করলে করে এটার এক বছরের ওয়ারেন্টি আছে, এটা এক বছর, হ্যাঁ এটা হচ্ছে আপনার ইয়ে আছে, এক বছর এক বছর ওয়ারেন্টি আছে।
এক বছর। আচ্ছা, এইভাবে করলে ফেস মানে চালু হয়ে যাবে।
এটা হাতটা নিচে থাকবে, যখন টাইম দিয়ে কোনো চাপা লাগবে না, দেখতে পারবেন। এটার প্রাইসটা দিব আজকে ধামাকা প্রাইস, এটার প্রাইস দিব দুই হাজার টাকা, এক বছর ওয়ারেন্টি সহ দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
And I P S sixty eight water resistant. দেখেন এটা আমি আজকে পানিতে চুবাই দেখাবো, দেখেন এই দেখেন পানিতে চুবাই দেখে, দেখেন এটা পানিতে চুবাই দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
পানিতে চুপ দিচ্ছে ভাই, পুরোটা পানি ভিতরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এত ওয়াটারপ্রুফ কাজ করবে, ঘাম টাম বৃষ্টি, হালকা পাতলা বৃষ্টি, উজু গোসল যা করেন আপনি, যা করতে চান এটা নিয়ে সবকিছু করতে পারবেন, খেলাধুলা সবকিছু করতে পারবেন।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন?
আরেকটা চুবান, আরেকবার।
আরেকবার চুবাবো, দেন চুবাইলাম আরেকবার, দেখছেন এভাবে ভাই দেখেন পুরোটা কিন্তু পানির ভিতরে চুবানো ভাই, ঠিক আছে, চলতেছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন। হ্যাঁ এবার ওঠান তো, মনে হয় না চলবে আর।
এবার উঠাবো, এই দেখেন এটা কিন্তু কথাও বলতে কথাও বলতে পারবেন, অন হবে হান্ড্রেড পার্সেন্ট ভাই। এই দেন ওয়াচ ফেস দেখেন, প্রত্যেকটা ওয়াচ ফেস দেখেন, দেখছেন প্রত্যেকটা ওয়াচ ফেস দেখছেন।
আচ্ছা ওরে ভাই সেই প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা বললাম দু হাজার টাকা, দুই হাজার টাকা বিশ্বাস হইতেছে, এক বছর ওয়ারেন্টি সহ দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম।
আইটেল হচ্ছে একটা ব্র্যান্ড, হচ্ছে মোবাইল ব্র্যান্ড। এই মোবাইল ব্র্যান্ডটা হচ্ছে আসলে যখনই কোনো কিছু নিয়ে আসে বাজারে তখনই ভালো জিনিস আনতে পারে। যেমন ওদের একটা প্রোডাক্ট হরিজন, ঠিক আছে, হরিজন এই প্রোডাক্টটা এটা অ্যামোলেড ডিসপ্লে সহকারে খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটা এক বছরের ওয়ারেন্টি সহকারে। এটার প্রাইস দিচ্ছে আজকে ধামাকা প্রাইস, এটার প্রাইস চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এই একটা প্রোডাক্ট, এইটা একটা প্রোডাক্ট দিচ্ছে, এটা প্রাইস দিচ্ছে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো,
তারপর হচ্ছে এটার মডেল, ওটা হরিজন, এটার মডেলটা কিন্তু আপনার জিরো ওয়ান থ্রি, এটা মডেল হচ্ছে zero one three, zero one three. আর এটা হচ্ছে আপনার T W pairing, T W S pairing, ঠিক আছে, লেটেস্ট ভার্সন, এটা ফাটাফাটি একটা প্রোডাক্ট। এটার হচ্ছে মডেল হচ্ছে I S W বত্রিশ, I S W বত্রিশ, এটা প্রাইস দিচ্ছে মাত্র বাইশশো টাকা।
বাইশশো,
তারপর আমাদের কাছে কলমির পি একাত্তর চিপায় পড়েছিল, এটা প্রাইস দিচ্ছে আমরা আঠারোশো টাকা। তারপর আমাদের কাছে জ্যাবলেসের কিছু প্রোডাক্ট আছে, জ্যাবলেসের হিট একটা প্রোডাক্ট এটা আছে, জ্যাবলেস, এটার মডেলটা কি জ্যাবলেস beetle three pro, beetle three pro, এটার প্রাইস দিচ্ছে আমরা অনলি তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা।
তেইশশো,
তা জ্যাবলেসের জিটি আর থ্রি প্রো, এটা জিটি আর থ্রি প্রো, এটার প্রাইস দিচ্ছে আমরা মাত্র বাইশশো টাকা, ঠিক আছে। তারপর আমাদের কাছে জ্যাবলেসের আরো কিছু প্রোডাক্ট, জ্যাবলেসের জিটিএস থ্রি, জ্যাবলেসের জিটিএস থ্রি, এটার প্রাইস দিচ্ছি, এটার এটা এটা মডেল কত, জিটিআর থ্রি, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো, জ্যাবলেসের ষোলোশো টাকা, ব্র্যান্ডের ষোলোশো টাকা।
ষোলোশো টাকায় জেবলেসের, বলেন কি ব্র্যান্ডের ওয়াচ পাচ্ছেন ষোলোশো টাকায়।
তারপর আমাদের কাছে এখানে একটা জ্যাবলেসের বিটেল থ্রি প্লাস, এটার প্রাইস দিচ্ছে মাত্র দু হাজার টাকা।
খুব সুন্দর সুন্দর ওয়াচ কিন্তু।
তারপর হচ্ছে আমাদের জ্যাবলেসের একটা প্রোডাক্ট, জ্যাবলেসের হচ্ছে বিটেল টু লাইট টু, ঠিক আছে, এটার প্রাইস দিচ্ছি, এটার এটা এটার প্রাইস দিব হচ্ছে আমি দু হাজার টাকা, দুই হাজার টাকা।
ওয়াও, এইটা আমার কাছে সেই লাগে। হুম দুই হাজার টাকা, সুন্দর করি।
তারপরে আমাদের কাছে জ্যাবলেসের একটা প্রোডাক্ট আছে G T G T G T S three pro, এটার প্রাইস দিব অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো,
এখানে কিউসি ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট আছে, কিউসি ওয়াই, কিউসি আর ব্র্যান্ডের কিছু product, G T two, G T two একটা প্রোডাক্ট আছে, এটা গুণগত মান সেরা বা যেভাবে ফাটাফাটি একটা প্রোডাক্ট, এটা প্রাইস দিচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম পঁয়ত্রিশশো টাকা,
তারপরে হচ্ছে আমাদের কাছে জিটি, জিটি প্রাইস দিচ্ছে মাত্র জিটি প্রাইস দিচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা। কিউসি ওয়াই হচ্ছে জিএস টু, জিএস টু এটার প্রাইস দিচ্ছে আমরা অনলি তিন হাজার টাকা। তারপরে হচ্ছে জি কিউসি ওয়াই জিএস, জিএস এটার প্রাইস দিচ্ছে অনলি পঁচিশশো টাকা।
তিন হাজার টাকা, পঁচিশশো।
তারপরে অ্যাক্টিভ সেল এক্সট্রা কিছু প্রোডাক্ট আছে এখানে, অ্যাক্টিভ টু, এটার প্রাইস হচ্ছে আড়াইশো টাকা।
হুম
তারপরে অ্যাক্টিভ, এটা হচ্ছে অ্যাক্টিভ ফিফটি এইট, এটার প্রাইস দিচ্ছে আমরা দু হাজার টাকা। অ্যাক্টিভ ফাইভ হান্ড্রেড এইটিন, এটার প্রাইস দিচ্ছে আমরা তিন হাজার টাকা।
এগুলো নতুন আসছে মনে হয়।
এগুলো একদম নতুন আসছে। তারপরে হচ্ছে আপনার এক্সপার্টের একটা কিছু প্রোডাক্ট আছে, এই প্রোডাক্ট আছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো।
এক্সট্রা রক, এটাও পঁচিশশো টাকা, ঠিক আছে, রক হরণ হয়ে গেছে।
বাইরে ভাই হরান হয়ে গেছে আমি স্মার্ট ওয়াচ দেখতে দেখতে।
মানে এই যে কেএস মিনি এক বছর ওয়ারেন্টি সহকারে, এগুলো কিন্তু প্রত্যেকটা এক বছর ওয়ারেন্টি সহকারে, দেখেন বারো ঘন্টার ওয়ারেন্টি, ওয়ারেন্টি বলতে মন থাকে না।
হ্যাঁ
কেএস মিনি এটা প্রায় ছত্রিশশো টাকা।
হুম
তারপরে হচ্ছে শাওমির একটা প্রোডাক্ট ব্ল্যাক শার্ক, ঠিক আছে, ব্ল্যাক শার্ক, এটা হচ্ছে জিটি নেও, ঠিক আছে, জিটি নেও যেটা আছে এটার প্রাইস দিচ্ছে আমরা অনলি অনলি বত্রিশশো টাকা। তারপরে হচ্ছে আমাদের কাছে জিটি জিটি এটার প্রাইস জিটি এটার প্রাইস দিচ্ছে আমরা পঁয়তাল্লিশশো টাকা। ব্ল্যাক শার্কের একটা হচ্ছে শার্ক, ব্ল্যাক শার্কের এস ওয়ান প্রো, এটার প্রাইস দিচ্ছে আমরা অনলি ছয় হাজার টাকা। কয় টাকা?
ছয় হাজার টাকা। তারপরে হচ্ছে আপনার ইমিকির, ইমিকির একটা প্রোডাক্ট আছে এস এফ ওয়ান ই, এটার প্রাইস দিচ্ছে আমরা অনলি তেতাল্লিশশো টাকা। তারপরে হচ্ছে হ্যালিও সিরিজ আর টি টু, এটার প্রাইস দিচ্ছে আমরা অনলি বত্রিশশো টাকা। আর S solar Helio R S five, Helio R S five, এটার প্রাইস দিচ্ছে বিয়াল্লিশশো টাকা। তো এখানে হচ্ছে রিয়েলমি একটা ওয়াচ আছে, রিয়েলমি একটা ফাটাফাটি একটা ব্র্যান্ড, এটা হচ্ছে ডিজো, ঠিক আছে, ওয়াচ ডিটেল, এটা প্রাইস দিচ্ছে মাত্র চার হাজার টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে।
আচ্ছা, ডিজো,
তারপরে সোলার প্রো, একদম প্রত্যেকটা ছয় মাস এক বছর ওয়ারেন্টি সহকারে অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে।
এগুলো সব ওয়ারেন্টি প্রোডাক্ট।
সোলার প্রো এটার প্রাইস দিচ্ছে অনলি তেতাল্লিশশো টাকা। R S four plus, R S four max চার হাজার টাকা। তারপরে হচ্ছে আমরা এখানে tank two, tank two, tank two যেটা দুই বছর ওয়ারেন্টি সহকারে পাঁচ হাজার আটশো টাকা।
Tank two, tank two,
ট্যাঙ্ক টু স্পেশাল এডিশন, এটার প্রাইস দিচ্ছে আমরা ছয় হাজার আটশো টাকা। তারপরে এখানে তো আরও কিছু ওয়াচ আছে, ইমিকির, আইমিকির, কসপেট, সব কিছু আছে। অ্যামাজফিট, অ্যামাজফিট এটা দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু পপ টু থ্রি এস, ঠিক আছে, পপ টু থ্রি আরও আছে। এটা কিন্তু দেখেন লিমিটেড ক্লাসিক এডিশন, ঠিক আছে, লিমিটেড ক্লাসিক এডিশন, ফাটাফাটি জিনিস। তারপরে হচ্ছে কসপে ক্যাসলেটের একটা প্রোডাক্ট আছে কে আর টু, সাত হাজার পাঁচশো টাকা। কে কে এস টু, ঠিক আছে, সাত হাজার পাঁচশো টাকা। কে আর প্রো, কে এস প্রো, এটা প্রায় ছয় হাজার পাঁচশো টাকা। তারপর ট্যাং ট্যাং এম থ্রি, ট্যাং এম থ্রি, ওটা প্রাইস দিচ্ছি আমরা ছয় হাজার আটশো টাকা। তো ওয়াচ সব স্মার্ট ওয়াচ, ভিতরে উপরে প্যাডে নিলে যেখানে যা দেখেন সব স্মার্ট ওয়াচ, স্প্রে সমুদ্র ভাই।
এগুলো কি ভাই সব স্মার্ট ওয়াচ? এই দেখেন ভাই রে ভাই, ওই যে গোডাউন বললাম ফার্স্টে,
জি গোডাউন ইনশাল্লাহ যত ওয়াচ চান ইনশাল্লাহ প্রত্যেকটা আছে।
এখন কুরিয়ারে কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
আমাদের কনফার্ম হিসেবে আমাদের দুইশো টাকা দিবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবে। এই আঠাশ হাজার টাকার প্রোডাক্ট যদি আপনি নেয় তাও দুইশো টাকা দিবে, বাকি টাকা বাকি সাতাশ হাজার আটশো টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবে, ঠিক আছে, প্রোডাক্ট বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ তাই।
তো ভিডিওটা আসলে ভিউয়ার্স এই পর্যন্ত। আসলে অনেক ভিডিও দেখলাম, অনেকে হাতে পেয়ে ডিসক্রিপশন বলতে পারি নাই। যদি কোনো কিছু ডিসক্রিপশন জানতে হয় আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা আসলে বলে দিব যে কি জানতে চাচ্ছেন বা কি আসে, বিশেষ কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই অবস্থা। আল্লাহ হাফেজ।